তো প্রথমে মনে রাখতে হবে সাইনের password zero one two three four, অর্থাৎ সাইনের পাসওয়ার্ড হলো zero one two three four. এই পাসওয়ার্ডটা শূন্য থেকে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে লিখে দিব আমরা জিরো ওয়ান টু থ্রি আর কি আছে ফোর লিখলাম। এখানে সংখ্যা দেখো, এখানে আছে পাঁচটা। মনে রাখার কৌশল, যতটা সংখ্যা থাকবে, সংখ্যা আছে আমাদের পাঁচটা, তার চেয়ে এক কম দিয়ে সবটিকে ভাগ করতে হবে। ভাগ করে তাকে বর্গমূল করলে যে সংখ্যা, যে রেজাল্ট পাওয়া যাবে, এটা হলো যার যার মান, সেটা তার রেজাল্ট। যেমন আমি একে চার দিয়ে ভাগ করলাম, একে চার দিয়ে ভাগ করলাম, একে চার দিয়ে ভাগ করলাম, একেও চার দিয়ে ভাগ করলাম, একেও চার দিয়ে ভাগ করলাম। চার দিয়ে ভাগ করার পর এই ভাগফলকে বর্গমূল করলাম, যাকে বলি আমরা রুট। প্রত্যেকটাকে আমরা রুট করে দিলাম। রুট করে দেওয়ার পর আমি যা পাবো এটা হলো সাইনের মান। আমি যা পাবো এটা সাইন জিরো ডিগ্রি মান, তিরিশ ডিগ্রির মান, পঁয়তাল্লিশ ডিগ্রির মান, ষাট ডিগ্রি মান এবং নব্বই ডিগ্রি মান। আমি এখন একটা সমাধানটা দেখি। আমার এখানে এটা বাঘ চিহ্ন, বাঘের উপরে আছে শূন্য, নিচে আছে চার। বাঘের উপরে যদি শূন্য থাকে, নিচে যে কোনো সংখ্যা থাক, আমি জানি সেটা শূন্য হয়ে যায়। আর শূন্যের উপরে রুট থাকা আর না থাকা একই কথা, রেজাল্টটা শূন্য। আমি যদি এইখানে আসি, সমান দিলাম, একটা বাঘ চিহ্ন দিলাম, এখানে রুট যাকে আমরা বলি, এখানে ওয়ানের উপরে আছে, এই রুটটা ফোরের উপরে আছে। এই ফোরের উপর যদি রুট আছে, আমি জানি এই, এই রুটটা দুটোর উপর কাজ করছে। একের উপরে রুট থাকা আর না থাকা একই কথা। এবং নিচে যে সংখ্যা আছে ফোর, দেখতে হবে তাকে কোনোভাবে বর্গাকারে ভাঙানো যায় কিনা, মানে স্কোয়ার আকারে ভাঙানো যায় কিনা। হ্যাঁ, এটা ভাঙানো যায়। যেমন একের উপরে রুট থাকা না থাকা একই কথা, নিচে আছে চার, চারের ভাঙানো যায়, এভাবে চারের ভাঙানো যায় টু স্কোয়ার, এই যে স্কোয়ার করে ভাঙানো যায়। তাই আমি যদি এই ফোরকে ভাঙাই স্কোয়ার করে, তো এই স্কোয়ারের রুটে কাটা থাকে শুধু টু। আমি আবারও বলছি, এই ফোরকে ভাঙানো যায় স্কোয়ার করে টু স্কোয়ার, এই স্কোয়ার আর রুটে কাটা চলে গেল, থাকে শুধু আমার এখানে টু। এখানে আসি সমান দিলাম, এখানে বাঘ চিহ্ন দিলাম, এই চার আর দুই কাটাকাটি করে নিচে দুই, উপরে থাকে ওয়ান আর নিচে থাকে আমার টু। তো এই এখানে এই, এই রুটটা ওয়ানের উপর আছে, তো ওয়ানের উপর ওয়ানের উপর রুট দেওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু টু কে আর ভাঙানো যায় না, টুর উপর রুট থেকে যাবে রুট টু।
পরবর্তীতে আসি, এখানে আমরা আসি টান। এখানে এই রুটটা থ্রির উপর আছে, থ্রিরে বাংলায় স্কোয়ার করা যায় না, এই ফোরকে বাংলায় স্কোয়ার করা যায়, তার মানে থ্রির উপর রুট থেকে যাবে রুট থ্রি, আর একে বাংলানো যায় টু স্কোয়ার, ওই যে স্কোয়ার আর রুটে কাটা শুধু টু। আমি এখানে যদি আসি এই ফোর ফোর কাটা, তাহলে থাকে শুধু উপরে ওয়ান নিচে ওয়ান, ওয়ান the ওয়ানকে ভাগ করলে ওয়ানই হয়, আর ওয়ানের রুট থাকা না থাকা একই কথা। আমার যে আমার যে সাইনের মানটা আছে আমি উল্টো পাশ থেকে লিখে আসবো, ওইখানে উল্টো পাশ থেকে যদি লিখে আসি আমার এখানে আছে ওয়ান, এ লিখলাম ওয়ান, পরে আছে one root three by two, পরে আছে one by root two, one by two, zero. আমাদের টেন, তো টেনের পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। আর এই ক্ষেত্রে টেনের পাসওয়ার্ড হলো টেন এর পাসওয়ার্ড হলো zero one three nine hash. আমরা দেখলাম হ্যাঁ যে এভাবে zero one three nine hash লিখলাম। টেনের সংখ্যা হলো চারটা, এক যদি কম নেই থাকে কয়টা, তিনটা। আমি তিন দিয়া ভাগ করব, কত দিয়ে ভাগ করব? তিন দিয়া, অর্থাৎ থ্রি দ্বারা ভাগ করবো। থ্রি, আমি থ্রি দ্বারা প্রত্যেকটা ভাগ করছি। থ্রি দ্বারা ভাগ করে তাকে আমরা বর্গমূল করলে যে রেজাল্ট পাবো সেটাই যার যার মান। যেমন এই সমান দিলাম, এই বাঘের নিচে তিন, সব শূন্য, সরি এই কি মানে বাঘের উপরে আছে জিরো, নিচে তিন, থ্রি আছে, তো জিরো যদি উপরে থাকে নিচে যা আছে তাই থাকুক, সেটা শূন্য হয়ে যায়। আর শূন্য রুট থাকা না থাকা একই কথা লিখলাম। এখানে আসলাম, বাঘ চিহ্ন দিলাম, এই রুটটা ওয়ানের উপরে আছে, তোর ওয়ানের উপরে রুট থাকা না থাকা একই কথা, তার মানে ওয়ান ওয়ানে লাগলাম। নিচে আছে থ্রি, কিন্তু থ্রি কে স্কোয়ার করে বানানো যায় না, এই জন্য এই রুটটা থ্রির উপরে রেখে গেলাম রুট থ্রি, তার মানে এর মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমি যদি এখানে আসি, এই থ্রি থ্রি কাটা, ভিতরে আছে ওয়ান, ওয়ানের উপর রুট থাকা না থাকা একই কথা। এখানে আসো, তিন অক্ষে তিন, তিন তিন একা নয়, তার মানে নিচে এক, নিচের এক লেখা দরকার নাই, যেহেতু নিচের এক লেখা দরকার নাই, উপর আছে থ্রি, থ্রির উপর আছে কি রুট, আমি এখানে লিখলাম সমান রুট থ্রি, তার মানে এই দেখো থ্রি এবং নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত, মানে এর কোনো মান নেই। আমি এখানে লিখলাম কট, কট লেখার পর এই টেনের যে মানটা আছে ওইখানে আছে প্রথম কাটা হ্যাশ, উল্টা করে লিখছি, পরে আছে রুট থ্রি, পরে আছে কেটা ওয়ান, পরে আছে কি ওয়ান বাই রুট থ্রি, পরে আছে জিরো। আমি এখন বের করব সেক, তবে এটা মনে রাখতে হবে সেকের মানটা হবে কসের মান যা আছে তাই, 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 শুধুমাত্র নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, মানে উল্টে যাবে হয়।
এখানে আসো, এটা এই টু যাবে কোথায়? উপরে, রুট থ্রি আসবে কই? নিচে। এখানে যা তা লেখো, রুট টু যাবে উপরে আর ওয়ান আসবে নিচে, নিচে ওয়ান লেখা দরকার নাই। এখানে টু যাবে উপরে, নিচে ওয়ান আসবে, ওয়ান লেখা দরকার নাই, প্রয়োজন নাই। এখানে জিরো, জিরো উল্টানো যায় না, এই জন্য হ্যাশ। পারলে আমরা পুস্তকে বের করতে পারবো, শুধু উল্টিয়ে লিখলেই হয়। ওইখান থেকে লিখে আসবো hash two root two two by root three এবং ওয়ান। এ দেখো আমাদের, তোমরা আবার তোমার বক্সটা মিলিয়ে দেখবে, আমরা এটা এভাবে মানটা বের করতে পারি। তবে আমরা যদি এইভাবে যদি আমরা একদিন ট্রাই করি, এক দুইবার ট্রাই করে থাকি, তাহলে আমার বিশ্বাস তোমরা অবশ্যই এই বক্সটা মনে থাকবে। আর এই বক্সটা মুখস্থ করার প্রয়োজন নেই, এবং মুখস্থ করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই ক্ষেত্রে তোমরা যদি এভাবে পরীক্ষা হলে বের করে নাও উপরে রাফ রেখে, তাহলে তোমাদের সঠিকভাবে এবং মানে।